কিভাবে আপনারা বিদেশি মেয়েদের সাথে কথা বলতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম টাকা দিতে হবে না, কোনো রকম ক্রেডিট দিতে হবে না। আপনি চাইলে দিন রাত চব্বিশ ঘন্টা বিদেশি মেয়েদের সাথে কথা বলতে পারবেন এবং আপনার মনের কথাগুলো তাদের সাথে শেয়ার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আজকে আর দেরি করবো না, let's go.
তারপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো, সবার প্রথম আমরা আমাদের ফোনের প্লে স্টোরের মধ্যে চলে যাব। প্লে স্টোরে আসার পর নিচে সার্চ বক্স আছে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাই দিতেছি। নিচে দেখেন এই যে সার্চ বক্স আছে, তো আমরা এখন এই সার্চ বক্সে ক্লিক করব। বিগো লাইভ লিখে কি লিখবো, বিগো। তো আমি এখন লিখব B I G O, Bigo লিখলাম। তারপর একটু স্পেস দিব, দেওয়ার পর লাইভ লিখব, L I V E, Bigo live লিখলাম। লেখার পর আমরা এখন সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে দুটা ইন্টারফেস শো করছে। প্রথমটি হচ্ছে আমাদের ইও ইও, প্রথমটি হচ্ছে আমাদের ইও ইও ভয়েস চ্যাট রুম, এটাতে আমরা যাব না। নিচে আমাদের দুই নম্বর যে অপশনটা আছে, এই যে নিচে দেখেন আমাদের সামনে কি লেখা আছে, বিগো লাইভ। এই আমাদের সামনে যে একটা বিগো লাইভ লেখা আছে, আমরা এখানে ইনস্টল করে নেব এই অ্যাপটি। যেহেতু আমার ফোনের মধ্যে এটা ইনস্টল করা আছে সেহেতু আর আমি এখন ইনস্টল করব না, এটা আমি সরাসরি এখন ওপেন করব। আপনাদের ফোনের মধ্যে যদি ইনস্টল করা না থাকে তাহলে আপনারা সবাই ইনস্টল করে নেবেন, নেওয়ার পরে ওপেন করবেন। তো আমি এখন ওপেন করছি, করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আপনারা যে কাজটি করবেন সেটা হলো একদম নিচের মধ্যে দেখেন, একদম নিচের মধ্যে এই যে একদম নিচের মধ্যে আমাদের লাইভ যে চিহ্নটা আছে, এই যে একদম লাইভ চিহ্নটা, এই যে এই লাইভ চিহ্নটা আমরা এখন এখানে ক্লিক করব। এই লাইভ চিহ্নটার মধ্যে আমরা এখন ক্লিক করব। তো লাইভে আমি ক্লিক করলাম, করার পর আমি এখন লাইভে চলে আসলাম। এই যে দেখেন আমি এখন লাইভের মধ্যে আসলাম। আসার পর আপনারা কি করবেন, নিচের মধ্যে যে লাইভ লেখা অপশন, লাইভ লেখাটা আছে, আমরা এখানে এখন লাইভে চলে যাব। এই যে দেখেন এই যে নিচের মধ্যে এই যে দেখেন এই যে লাইভ লেখা আছে, আমরা এই লাইভের মধ্যে এখন ক্লিক করব। তো লাইভের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু সময় নেবে, নেওয়ার পর আমাদেরকে লাইভে আনয়ন করবে। তো এখন আমরা লাইভে চলে আসবো খুব শীঘ্রই। এখন লাইভের মধ্যে চলে আসছি। এখন আমাদের আমরা লাইভের মধ্যে চলে আসছি। আসার পর এখন আমাদের কি কাজটা করতে হবে সেটা আমি এখন বলবো। একদম সবার নিচে একটা পিকে লেখা আছে, সবার নিচে। তো লাইভে আসার পর সবার নিচে দেখেন যে একটা পিকে লেখা আছে, আমি এখন দেখাই দিব আপনাদের। এই যে পিকে, এই যে পিকে, এই যে পিকে, তো এই যে পিকে লেখাটা আছে, এই যে পিকে লেখাটা, এই পিকে লেখাটার উপর আমরা এখন ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন ভাই, যদি কারো কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করবো। এই যে নিচে পিকে লেখাটা আছে, তো আমরা এখন পিকের মধ্যে ক্লিক করব। তো পিকের মধ্যে ক্লিক করলাম, করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এরপর কোথায় ক্লিক করবেন, আমাদের সামনে ওয়ান ভি ওয়ান পিকে আছে, আমরা এটা সিলেক্ট করব। তারপর দেখেন টিম পিকে, মাল্টি পিকে, এগুলোতে আমরা যাব না। ওয়ান ভি ওয়ান পিকেটে আছে, এই ওয়ান ভি ওয়ান পিকে থাকবে। থাকার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কি, র্যান্ডম পিকে লেখা আছে, স্টার্ট লেখা আছে। র্যান্ডম পিকের অপর পাশে আমাদের স্টার্ট লেখা আছে, এই যে এই যে আমাদের সামনে অপর পাশে স্টার্ট লেখা আছে, স্টার্ট লেখা, এই স্টার্ট লেখাটা আছে। আমরা এখন এই স্টার্টে ক্লিক করব। তো আমরা এখন স্টার্টে ক্লিক করলাম, করার পর একটু সময়, যেহেতু আমরা মেয়েদের সাথে কথা বলবো সেহেতু আমরা এখন ফিমেল সিলেক্ট করব। ফিমেল সিলেক্ট করার পর আবার ফিমেল সিলেক্ট করে নিচে গো ম্যাচ আছে, আমরা এখন গো ম্যাচে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এখন অপেক্ষা করবো একটু, কেননা এই কলটা আমরা আমাদের বিদেশি বন্ধুদের সাথে কানেক্ট হয়ে যাবে। খুব শীঘ্রই আমরা আমাদের বিদেশি বন্ধুদের পেয়ে যাব। তো এজন্য একটু আপনারা ধৈর্য ধরেন, তো খুব শীঘ্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। এ পর্যন্ত সবাই অপেক্ষা করেন। এখানে
You.
How are you?
I'm fine. You like eat the chicken?
Mm, what is that?
Chicken.
Oh, chicken.
Chicken. Ah, tinola.
No, I love chicken.
Yes. Okay.
Uh, you will give me chicken? Will you give me chicken? I will eat.
Okay. You come in my country.
Mm.
I will give you chicken.
Mm.
Lucas.
Oh, where are you from?
Philippines.
Oh, Philippines, so great country, I know.
Yeah.
I am from Bangladesh.
Oh my God. Bangla Bangladesh?
Yeah, do you know my country?
What? What's what's country? Oh yeah. What's I know.
Mm, how you know my country, Bangladesh?
I I am my country, uh Philippines.
Mm.